নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Tonoferon Syrup সম্পর্কে। এটি একটি combination of iron, folic acid and vitamin B twelve. এটি আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দূর করে বা রক্ত বাড়ায়, শারীরিক দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে, আমাদের ত্বক ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চুল পড়া কম করে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই Tonoferon সিরাপটিতে আয়রন থাকে আড়াইশো এমজি, Folic Acid পাঁচশো এমসিজি এবং ভিটামিন বি বারো থাকে পাঁচ এমসিজি প্রতি পাঁচ এমএল Tonoferon সিরাপে। এটি East India Pharmaceutical Work Limited তৈরি করে। এটি দুশো এমএলের বোতলে হয় এবং একটি Tonoferon সিরাপের দাম একশো নব্বই টাকা। তো বন্ধুরা, আমাদের শরীরে রক্ত কমে গেলে বা রক্তাল্পতার সমস্যা দেখা দিলে বা Anemia র সমস্যা দেখা দিলে তা দূর করে। রক্তাল্পতার কারণে আমাদের মাথা ঘোরা, হাত পা ঝিনঝিন করা, হাত পায়ে খাল আসা, চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, একটুতেই হাঁপিয়ে পড়া, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের রেড ব্লাড সেল বাড়ায়, আমাদের শরীরের অক্সিজেনের লেভেল বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আমরা একটুতেই নানা রকম রোগে ভুগতে থাকি। এই Tonoferon সিরাপটি খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তারা এই সিরাপটি খেলে তাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা কমে যায় এবং অনেক মহিলার পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয়, এর ফলে রক্তাল্পতার সমস্যা দেখা দিতে পারে। সেই রক্তাল্পতার সমস্যা দূর করতেও ডাক্তারবাবুরা এই সিরাপটি দিয়ে থাকেন। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে একটুতেই ক্লান্ত হয়ে পড়া, সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, হাত পায়ে খাল আসা, হাত পায়ে ব্যথা, এই সমস্যাগুলি হলে এই Tonoferon সিরাপটি খেলে আমাদের দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শরীরের কোনো জায়গায় কেটে গেলে বা কোনো অপারেশন হলে আমাদের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়, বা আমাদের অর্শ বা পাইলস থাকলে আমাদের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দেখা দিতে পারে। সেই রক্তের ঘাটতি পূরণ করতে এই সিরাপটি খুব ভালো কাজ করে।
এছাড়াও আমাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে, আমাদের ত্বক ভালো রাখে, উজ্জ্বল এবং মসৃণ রাখে, চুল পড়া কম করে, চুলের গোড়া শক্ত করে, চুল ভালো রাখে, মুখে এবং জিভে ঘা হলে তা ভালো করে, আমাদের চোখের নিচে কালো দাগ হতে দেয় না। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Tonoferon সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন শক্ত পায়খানা বা কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেটে ব্যথা, গ্যাস, বমিভাব, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Tonoferon সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে পাঁচ এম এল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর পাঁচ এম এল এবং রাত্রে খাবার খাওয়ার পর পাঁচ এম এল। এছাড়াও এর খাবার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Tonoferon সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এইরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।